রাশিয়ার সবচেয়ে ধনী ব্যবসায়ীর একমাত্র ছেলে গিরিশা একদিন চোখ খুলে দেখে সে এক সম্পূর্ণ ভিন্ন জগতে। কোনো বিলাসিতা নেই, নাইট ক্লাব নেই, এমনকি তার পরিচয়ও নেই। এক মধ্যযুগীয় গ্রামে যেখানে তাকে শুধু নিজের শ্রমের মাধ্যমে বেঁচে থাকতে হবে। সে এখন এক সাধারণ কৃষক। তার জীবন এমন কি ঘটে যা তার গোটা পৃথিবীটাকে ওলটপালট করে দেয়? বলছি দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া Russian movie son of Rich নিয়ে। গিরিশা নামের এই ছেলে তার সমস্ত সময় নাইট ক্লাব, পার্টি, মানুষকে উত্ত্যক্ত করা এবং সম্পদ নষ্ট করাই ব্যয় করে। গিরিশা এতটাই ধনী যে সে অন্য কাউকে নিজের সমান মনেই করে না। এক রাতে যখন সে একটি মেয়েকে বিরক্ত করছিল এবং সে রাস্তার মধ্য দিয়ে তার বিলাসবহুল গাড়ি চালাচ্ছিল, ঠিক তখনই সেখানে একটা ট্রাফিক পুলিশ আসে আর তাকে থামিয়ে দেয়। কিন্তু সে বরাবরের মতোই পুলিশ কর্মকর্তার সামনে টাকা ছুড়ে দেয়। তবে এই পুলিশ কর্মকর্তা ঘুষ নেয় না এবং তাকে থামানোর চেষ্টা করে। কিন্তু গিরিশা অন্যদের কোনো গুরুত্বই দেয় না। সে গাড়ি চালিয়ে চলে যায় আর হাসতে থাকে। পুলিশ তাকে গ্রেফতার করে এবং জেলে পাঠায়। তার বাবা, যিনি ইতিমধ্যে তার আচরণে বিরক্ত, তার এক পুলিশ অফিসার বন্ধুর সাথে থানায় আসেন। পুলিশ অফিসার বলেন, তোমার ছেলে এতটাই নষ্ট হয়ে গেছে যে সে রাস্তায় ট্রাফিক পুলিশের গায়ে গাড়ি চালিয়ে দিয়েছে, যার কারণে ওই পুলিশ অফিসার এখন হাসপাতালে ভর্তি। কিছু করো, না হলে তোমার ছেলে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। গিরিশার বাবা তাকে বাইরে নিয়ে আসেন এবং প্রচণ্ড বকাঝকা করে। কিন্তু গিরিশা ধোঁয়া উড়িয়ে তার সামনে সিগারেট খেতে থাকে, কারণ তার বিশ্বাস ছিল যে সে একজন ধনী পরিবারের সন্তান, তাই তার বাবা শুধু তাকে বকাঝকা দেওয়া ছাড়া আর কিছুই করতে পারবে না। তার বাবা হতাশ হয়ে চলে যান এবং গিরিশাকে ঠিক করার জন্য তার এক নারী বন্ধু আনাস্তাসিয়ার কাছে যান, যিনি একজন টিভি প্রযোজক। তিনি গিরিশার বাবাকে তার এক বন্ধুর কাছে নিয়ে যান, যিনি হরর মুভির সেট ডিজাইন এবং স্পেশাল ইফেক্টের বিশেষজ্ঞ। গিরিশার বাবা এবং আনাস্তাসিয়া যখন লিভ নামে ওই বিশেষজ্ঞের বাড়িতে যান, তখন তারা দেখতে পান সে একটি দড়িতে দুলছে, কিন্তু এটি সত্য নয়। এটি ছিল একটি অপটিক্যাল ইলিউশন, যা বিশেষ ডিজাইন এবং ডিভাইস ব্যবহার করে তৈরি করেছিল। গিরিশার বাবা তাকে তার ছেলের অবস্থা বোঝান এবং তাকে সঠিক পথে ফেরানোর জন্য একটি পরিকল্পনা করতে বলেন। এক রাতে গিরিশা যখন পার্টি শেষ করে ফিরছিল, তখন দেখে তার বিলাসবহুল গাড়িটা ক্রেন দিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সে সেটির পেছনে দৌড়তে শুরু করে। তখনই পিছন থেকে তাকে অজ্ঞান করে দেওয়া হয়। পরদিন সকালে সে নিজেকে একটি ঘোড়াশালের মধ্যে আবিষ্কার করে। একজন লোক এসে তাকে বাইরে নিয়ে যায় এবং বেত্রাঘাত করতে থাকে। লোকটি বলে, গতরাতে তোমাকে বলেছিলাম ঘোড়াগুলোকে প্রস্তুত করতে, কিন্তু তুমি করনি কেন? গিরিশা বিভ্রান্ত হয়ে যায় এবং বলে, আমি গত রাতে আমি তো প্রথমবারের মতো তোমাকে দেখছি। এরপর সেই গ্রামের জমিদার দিমিত্রি এসে তার ছেলেকে বলে গিরিশাকে ছুরি দিয়ে আঘাত করতে, কিন্তু তার ছেলে একটি চাবুক দিয়ে তাকে মারতে শুরু করে। জমিদার বলে, আমার চা শেষ হওয়ার আগে আমার ঘোড়া প্রস্তুত থাকতে হবে। গিরিশা সম্পূর্ণ হতভম্ব হয়ে যায় এবং বুঝতে পারে যে সে তার স্বাভাবিক জীবনের বিলাসিতা থেকে অনেক দূরে একটি সম্পূর্ণ ভিন্ন বাস্তবতার মধ্যে আটকা পড়েছে। গিরিশা বুঝতেই পারছিল না যে তার সঙ্গে ঠিক কি ঘটছে।
একদল মানুষ তাকে ঘোড়াশালের ভেতর নিয়ে যায়, যেখানে সে চিৎকার করে বলে, আমাকে ফোন করতে হবে, আমি আমার বাবাকে সব জানিয়ে দেব, তারপর সবাইকে দেখে নেব। কিন্তু দলনেতা তাকে উপহাস করে বলে, ফোন এ আবার কি, এখানে এসবের কিছু নেই, চুপচাপ ঘোড়া প্রস্তুত করো, না হলে আবারও চাবুক খেতে হবে। গিরিশা কিছুই বুঝতে পারছিল না, তাই সে পালানোর চেষ্টা করে এবং চিৎকার করে বলে, পুলিশকে ডাকো। কিন্তু সে আবিষ্কার করে যে পুরো গ্রামটি যেন শত শত বছর আগের যুগের মতো দেখতে। তাকে মনে হয় কেউ একটা রাশিয়ার পুরনো গ্রামে নিয়ে চলে এসেছে। সে পালানোর চেষ্টা করে কিন্তু ধরা পড়ে যায়। এরপর তাকে অন্যান্য কয়েকজন লোকের সঙ্গে ফাঁসির জন্য প্রস্তুত করা হয়। সে আতঙ্কিত হয়ে যায়, কারণ সে কেবল পালানোর চেষ্টা করেছিল আর এখন তাকে ফাঁসি দেওয়া হবে। ঠিক সেই মুহূর্তে জমিদারের মেয়ে গেলিনা সেখানে এসে তার বাবাকে বলে, আজ আমার জন্মদিন, তাই আজ কাউকে ফাঁসি দেওয়া যাবে না। তার কথায় জমিদার গিরিশার ফাঁসি মাফ করে দেন। এই পুরো ঘটনার সময় একটি পাখি আকাশে উঠতে থাকে এবং গ্রামটিকে পর্যবেক্ষণ করে। পরে জানা যায় এটি কোনো সাধারণ পাখি নয়, বরং এটি একটি ড্রোন। এরপর সবটা প্রকাশ পায়, এটি কোনো টাইম ট্রাভেল নয়, বরং গিরিশার বাবা তাকে শিক্ষা দেওয়ার জন্য একটি পুরো বিশাল প্রপ তৈরি করেছিলেন। টিভি প্রযোজক আনাস্তাসিয়া এবং তার হরর মুভি বানানোর বন্ধু লিভ মিলে পুরো গ্রামটিকে তৈরি করেছিলেন। এই বিশাল সেট আপের মাধ্যমে গিরিশাকে বিশ্বাস করানো হয়েছিল যে সত্যি সত্যি শত বছর আগের যুগে আটকা পড়েছে। গ্রামে থাকা সব মানুষ ছিল অভিনেতা এবং বিভিন্ন স্থানে গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন বসানো ছিল। প্রত্যেক অভিনেতাকে নির্দেশ দেওয়া হচ্ছিল কিভাবে আচরণ করতে হবে। এমনকি যদি কিছু ভুল হয়ে যেত তাহলে সেখানে একজন পাহারাদারও ছিল যে ট্রাঙ্কুলাইজার গান দিয়ে গিরিশাকে অজ্ঞান করতে পারত। গিরিশার বাবা এই বিশাল এবং ব্যয়বহুল পরিকল্পনা করেছিলেন কারণ তিনি তার ছেলেকে বদলাতে চেয়েছিলেন। কিন্তু গিরিশা তখন ভাবছিল সে কি সত্যি সত্যি টাইম ট্রাভেল করে অতীতে চলে এসেছে। তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। সে ঠিকমতো ঘুমোতে পারত না, তাকে খুব ভোরে উঠতে হতো, বনে গিয়ে প্রাকৃতিক কাজ সারতে হতো, বাজে মানের নাস্তাও খেতে হতো, আর একটু ভুল করলেই চাবুকের মার খেতে হতো। একদিন সে ক্ষেতের পাশে বসেছিল, তখন সে কান্নার শব্দ শুনতে পায়। সে দেখতে পায় গেলিনা কাঁদছে। গিরিশা জিজ্ঞেস করে, তুমি কাঁদছো কেন? গেলিনা উত্তর দেয়, আমার বাবা আমাকে এক বৃদ্ধ লোকের সঙ্গে বিয়ে দিতে চাচ্ছেন। গিরিশা হেসে বলে, এতে সমস্যা কোথায়? সে তো শিগগিরই মারা যাবে আর তার সব সম্পদ তোমার হয়ে যাবে। পরের সিনে আমরা দেখতে পাই একদিন গিরিশা গোপনে একটি মুরগি চুরি করে, কারণ সে গ্রামের নিরামিষ খাবার খেয়ে খেয়ে একেবারে বিরক্ত হয়ে গিয়েছিল। সে এবং তার বন্ধুরা গোপনে মুরগির মাংস দিয়ে স্যুপ রান্না করতে চেয়েছিল। গিরিশার বন্ধু যখন খাবার চাইলো তখন তাকে বলা হলো, আমি পুরো চিকেন স্যুপ খেয়ে ফেলেছি। তখন তার বন্ধু ক্ষুব্ধ হয়ে বলে, কিন্তু আমি তোমার জন্য সব কাজ করে দিয়েছি। গিরিশা ঠাট্টা করে উত্তর দিল, আমি তো তোমার ভাগের খাবারও শেষ করে দিয়েছি। এদিকে প্রশাসক জানতে পারে যে গ্রামের রান্নাঘর থেকে একটি মুরগি চুরি হয়েছে। সে সব ঘোড়ার দেখভালকারীদের একত্রিত করে জিজ্ঞেস করে, কে মুরগি চুরি করেছ? যদি কেউ স্বীকার না করো তাহলে আমি যে কোনো একজনকে বেছে নিয়ে চাবুক মারব। ভয়ে গিরিশার এক বন্ধু ধরা পড়ে যায়, কিন্তু গিরিশার তাতে কোনো সহানুভূতি হয় না, সে নির্বিকার থাকে। এরপর গিরিশার বন্ধু তাকে তার পিঠে একটি দাগ দেখায়, যা বাস্তবে ছিল একটি অত্যন্ত নিখুঁত মেকআপ। তবুও এতে গিরিশার কোনো প্রতিক্রিয়া হয় না। এরপর সে দেখে যে একটি মেয়ে লিজা ঘোড়া থেকে নামছে এবং তখন তার অন্তর্বাস দেখা যায়। কিছুক্ষণ ভেবে গিরিশার মনে সন্দেহ জাগে, কিভাবে এই মেয়ে আধুনিক অন্তর্বাস পরে আছে? এটি তো দুই হাজার ষোলো সালের জামা কাপড়। তখন সে দৌড়ে লিজার কাছে আসে এবং বলে, দেখাও।
তোমার কাছে ভবিষ্যতের অন্তর্বাস কোথা থেকে এলো? সে লিজাকে জোর করার চেষ্টা করে, কিন্তু ঠিক সেই মুহূর্তে অন্যান্য গ্রামবাসী এবং অভিনেতারা এসে যায়। লিজা দ্রুত ঘোড়ায় চড়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে কন্ট্রোল বিল্ডিংয়ে বসে থাকা গিরিশার বাবা এসব বন্ধ করার সিদ্ধান্ত নেন, কারণ তার ছেলে এখনও বদলায়নি, বরং সে একটি মেয়ের সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করছিল। কিন্তু হঠাৎ খবর আসে যে গিরিশা লিজার কাছে ক্ষমা চাইতে চায়। এটি দেখে কন্ট্রোল রুমের লোকেরা ভাবে যে এটি একটি ইতিবাচক পরিবর্তন, তাই তারা লিজাকে নির্দেশ দেয় গিরিশার সঙ্গে দেখা করতে। লিজা যখন গিরিশার সঙ্গে দেখা করে, গিরিশা তাকে সরি বলে। লিজাও তাকে ক্ষমা করে দেয়। কিছুদিন পর গ্রামে একটি বড় উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবে বলা হয় যে মেয়ে বা ছেলেরা আজ রাত একসঙ্গে গল্প করে কাটাবে তারাই জীবনসঙ্গী হবে। এদিকে গ্যালিনা উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ তার বৃদ্ধ এক লোকের সঙ্গে বিয়ের দিন এগিয়ে এসেছে। সে বলে, আমি আত্মহত্যা করব। এই বলে সে নদীর দিকে দৌড়ে চলে যায়। কন্ট্রোল রুমের পরিকল্পনা ছিল গিরিশা যেন গ্যালিনাকে বাঁচাতে যায়, এতে তার মধ্যে সহানুভূতি সৃষ্টি হবে। কিন্তু গিরিশা তাতে আগ্রহ দেখায় না, বরং সে লিজার পাশে বসে গল্প করতে শুরু করে এবং বলে, আমি ভবিষ্যৎ থেকে এসেছি, যেখানে অনেক প্রযুক্তি আছে। ঠিক তখনই তার এক বন্ধু ছুটে এসে বলে, গ্যালিনা নদীতে ডুবে যাচ্ছে। গিরিশার মনে পড়ে যায় গ্যালিনা তো আত্মহত্যার কথা বলেছিল। সে দ্রুত নদীর দিকে দৌড়ায় এবং তাকে বাঁচিয়ে ফেলে। গ্যালিনা অবাক হয়ে বলে, তুমি আমাকে কেন বাঁচালে? আমি তো বেঁচে থাকতে চাই না। কিন্তু গিরিশা তাকে তার ঘরে ফিরিয়ে দেয়। গ্যালিনা তাকে আকর্ষিত করার চেষ্টা করে, কিন্তু গিরিশা সেখান থেকে চলে যায়। এদিকে কন্ট্রোল রুমে থাকা লোকেরা বুঝতে পারে না যে গিরিশা কোথায় চলে গেল। অন্যদিকে গিরিশা লিজার খোঁজ করতে যায় এবং তার বন্ধুদের জিজ্ঞেস করে, লিজা কোথায়? আমি ওর সঙ্গে দেখা করতে চাই। কন্ট্রোল রুম থেকে লিজাকে নির্দেশ পাঠানো হয় গিরিশার সঙ্গে দেখা করার জন্য। লিজা তাড়াতাড়ি অন্যান্য অভিনেতাদের লুকিয়ে ফেলে এবং নিজেকে গ্রামের সাধারণ পোশাকে সাজিয়ে নেয়। গিরিশা এসে তাকে বলে, চলো আমার সঙ্গে, আজকে রাতে তুমি আমার সঙ্গে থাকো, তাহলে আমাদের সম্পর্ক সত্যি হবে। কিন্তু লিজা বলে, আমার বাবা অসুস্থ, আমি যেতে পারবো না। গিরিশা এতে খুব হতাশ হয়। পরের দিন পরিচালক লিজাকে বোঝায় যে গিরিশা এখন লিজার প্রতি আগ্রহী হয়ে উঠেছে এবং লিজাকে এখন তার প্রেমিকার চরিত্র পালন করতে হবে। কিন্তু লিজার এই নতুন চরিত্র তার আসল প্রেমিক অ্যালেক্সির মোটেও পছন্দ হয় না। সে এখানে জমির মালিকের ছেলে চরিত্র অভিনয় করছিল। তবে লিজা তাকে বোঝায়, আমরা সবাই এখানে গিরিশাকে একজন ভালো মানুষ বানানোর জন্য এসেছি এবং একসঙ্গে কাজ করলে এই প্রকল্প সফল হবে। এরপর গিরিশা লিজার সঙ্গে বেশি সময় কাটাতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীর হতে থাকে। গিরিশা লিজার প্রেমে পড়ে যায়। একদিন দুপুরে তারা যখন হাঁটছিল তখন তারা আকাশে একটি অদ্ভুতভাবে উড়তে থাকা পাখি দেখে। লিজা বুঝতে পারে এটি আসলে একটি ড্রোন। সে গিরিশাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কন্ট্রোল রুম থেকে কর্মকর্তারা বলেন, যদি কোনো সমস্যা হয় তাহলে ড্রোনটিকে গুলি করে ফেলা হবে। তবে শেষ পর্যন্ত ড্রোনটি ঠিক হয়ে যায় এবং স্বাভাবিকভাবে আকাশে উঠতে শুরু করে। এদিকে অ্যালেক্সি খুব রেগে যায়, কারণ অ্যালেক্সির প্রেমিকা লিজাকে এখন গিরিশার সঙ্গে রোমান্স করতে হচ্ছে, আর আগলায়ের জায়গায় এখন লিজাকে নেওয়া হয়েছে। এই রাগের মধ্যে অ্যালেক্সি ও আগলায়া একে অপরের প্রতি আকৃষ্ট হয় এবং তারা ঘনিষ্ঠ হতে শুরু করে। ঠিক তখনই লিজা ও গিরিশা সেখানে এসে পড়ে। লিজা তার প্রেমিককে অন্য এক নারীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ভেঙে পড়ে। পরিচালক অ্যালেক্সি ও আগলায়াকে তলব করে এবং কড়া ভাষায় বলেন, তোমাদের চরিত্র ভাই বোনের, অন্তত সেটের মধ্যে সেটা নিয়ন্ত্রণ রাখতে পারতে। এরপর পরিচালক তাদের চাকরি থেকে বরখাস্ত করেন। লিজা তার প্রেমিকের বিশ্বাসঘাতকতায় ভীষণ কষ্ট পায়।
গিরিশা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে এবং তার জন্য এক মোমবাতির আলোয় নৈশভোজের আয়োজন করে। ডিনারের পর তারা কিছুক্ষণ একসঙ্গে সময় কাটায় আর গিরিশা বলে, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারি। লিজা কিছুক্ষণ চিন্তা করে, তারপর সম্মতি জানায়। তারা একে অপরকে চুম্বন করে। কন্ট্রোল রুমে আনন্দের বন্যা বয়ে যায়, কারণ প্রথমবারের মতো গিরিশার মধ্যে ভালোবাসা ও সহমর্মিতার অনুভূতি জেগে ওঠে। তার বাবা অত্যন্ত খুশি হন। অন্যদিকে আগলায়াকে যেহেতু সেট থেকে বের করে দেওয়া হয়েছিল, সে একটি টিভি টক শোতে গিয়ে সাক্ষাৎকার দেয়। সে দাবি করে যে রাশিয়ার ধনীতম ব্যবসায়ী ছেলে গিরিশাকে অপহরণ করা হয়েছে এবং তাকে খুব খারাপ পরিস্থিতিতে রাখা হয়েছে। রাশিয়ার পুলিশ বিষয়টিকে গুরুত্ব সহকারে নেয় এবং অপহরণের তদন্ত শুরু করে। গিরিশার বাবা আতঙ্কিত হয়ে যান এবং বলেন, সবকিছু গুটিয়ে ফেলতে হবে এবং এখান থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু পরিচালক বলেন, আমাদের কাছে এখনো কিছু সময় আছে, তাই আমরা এই কাহিনীকে আরেকটু এগিয়ে নিতে পারি। এবং তারা সিদ্ধান্ত নেয় যে এবার গ্রামে মঙ্গলদের আক্রমণ হবে। অনেক মঙ্গল সৈন্য গ্রামে প্রবেশ করে। গ্রামের লোকেরা তাদের খাবার দিতে চায়, কিন্তু মঙ্গলেরা কিছু মেয়েও তাদের সঙ্গে নিয়ে যেতে চায়। তারা একটি মেয়েকে বেছে নেয়, কিন্তু তার বাবা প্রতিবাদ করে। মঙ্গলরা বলে, তুমি যদি আমাদের এক সৈন্যের সঙ্গে লড়াই করে জিততে পারো তাহলে তোমার মেয়েকে মুক্ত করে দেওয়া হবে। মেয়েটির বাবা লড়াই করার সিদ্ধান্ত নেয়। আসলে মঙ্গল সৈন্য এবং মেয়েটির বাবা দুজনেই অভিজ্ঞ স্টান্টম্যান, যাদের পরিচালক দ্রুত প্রশিক্ষিত করেছিলেন। লড়াই শুরু হয়, কিন্তু দুর্ভাগ্যবশত মঙ্গল সৈন্য মেয়েটির বাবার হাত কেটে দেয়। তার এই আত্মত্যাগ দেখে মঙ্গল নেতা মেয়েটিকে ছেড়ে দেয়, কিন্তু তারা অন্য একটি মেয়েকে বেছে নেয়। এবার লিজাকে তারা তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। গিরিশার বন্ধু তাকে বলে, তুমি কি তোমার ভালোবাসার মানুষকে বাঁচাবে না? গিরিশা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে এবং ভয়ে পালাতে থাকে। এটি দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সবাই ভেবেছিল সে লিজাকে সত্যিই ভালোবাসে। কন্ট্রোল রুমে হতাশা ছায়া নেমে আসে। লিজা গিরিশাকে সাহায্য করার জন্য ডাকতে থাকে, কিন্তু গিরিশা চলে যায়। এবার কিছু দূর যেতে লিজার ভালোবাসার টানে গিরিশা আবার ঘোড়ায় চড়ে ফিরে আসে এবং সে মঙ্গলদের সঙ্গে লড়াই শুরু করে। অবশেষে সে লিজাকে উদ্ধার করে এবং ঘোড়ার পিঠে তুলে নিয়ে চলে যায়। ঠিক তখনই সেখানে পুলিশ এসে পড়ে, কিন্তু গিরিশা আর সেখানে নেই। পরিচালক পুলিশকে বলেন, আমরা এখানে কেবল সিনেমা শুটিং করছিলাম, পুলিশ কিছুই করতে পারে না, শুটিং করা তো আর কোনো অপরাধ নয়। তাই পুলিশ চুপচাপ সেখান থেকে চলে যায়। এদিকে লিজা ও গিরিশা ঘোড়ায় চড়ে চলতে চলতে গ্রামের সীমানার বাইরে চলে যায়। সেখানে তারা একটি আধুনিক পেট্রোল পাম্প দেখতে পায়, যা দেখে গিরিশা বিভ্রান্ত হয়ে যায়। পুরো বিষয়টা ফাঁস হতে দেখে লিজা কিছু বলার জন্য মুখ খুলতে যায়। ঠিক তখনই একজন স্নাইপার ট্রাঙ্কুলাইজার দিয়ে গিরিশাকে অজ্ঞান করে ফেলে। পরের দিন গিরিশা একটি হাসপাতালে জেগে ওঠে। তার বাবা তাকে জানান, তুমি তিন মাস আগে একটি গাড়ি দুর্ঘটনায় কোমায় চলে গিয়েছিলে আর আজ তোমার জ্ঞান ফিরে পেয়েছ। গিরিশা আবারও তার বিলাসবহুল গাড়ি চালাতে শুরু করে, কিন্তু সে আগের মতো সে আনন্দ উপভোগ করতে পারে না। রাতে পার্টিতেও যায়, কিন্তু আগের মতো মজাও পায় না। তার ভুল সে বুঝতে পারে, আর তাই সে তার দামি গাড়িটি সেই ট্রাফিক পুলিশকে দিয়ে দেয় যাকে সে একসময় আহত করেছিল। একদিন একটা নাইট ক্লাবে গিরিশা অ্যালেক্সি ও আগলায়াকে দেখতে পায়। সে তাদের জিজ্ঞেস করে, লিজা কোথায়? অ্যালেক্সি ও আগলায়া পুরো গ্রাম ও সেট সম্পর্কে গিরিশাকে জানায় এবং তাকে লিজার কাছে নিয়ে যায়। গিরিশা যখন লিজার সঙ্গে দেখা করে তখন সে বুঝতে পারে সে এখনও তাকে ভালোবাসে। লিজা বলে, আমিও তোমাকে ভালোবাসি। তারা একে অপরকে চুম্বন করে। কয়েকদিন পর গিরিশা তার বাবাকে ধন্যবাদ জানিয়ে বলে, তুমি আমাকে একটা অসভ্য মানুষ থেকে ভালো মানুষ বানিয়েছ।
এবং এই পাগলাটের প্রকল্পের মাধ্যমে আমাকে নতুন জীবন দিয়েছ। এরপর সে তার বাবাকে আলিঙ্গন করে। এখন সিদ্ধান্ত নেওয়া হয় যে ভবিষ্যতে ধনী ও উচ্ছৃঙ্খল সন্তানদের এখানে আনা হবে, যাতে তারা শুধরাতে পারে। এভাবেই এই সুন্দর সিনেমাটি শেষ হয়।